আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদের করে দেখাবো বাঁধাকপি ভাজি। শীত এসে পড়েছে, নতুন সব সবজি শীতের এসে পড়েছে। এখন বাঁধাকপিগুলি খুব সুন্দর এবং খুব ভালো মানের পাওয়া যাচ্ছে, তাই এখন আপনাদের জন্য নিয়ে আসলাম এই ভাজিটি। ভাজিটা আমরা সবাই অনেকভাবে করে থাকি, তাই না? আজকে আমি দেখাবো বাঁধাকপিটা আলু দিয়ে ভাজি করে। এটা আমাদের বাসায় সবসময় করা হয়, শীতের দিনে সবারই খুব পছন্দের। চলুন ভাজিটা প্রথমে আমরা দেখে নিই কি কি লাগবে। প্রথমে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে আমি খুব সুন্দরভাবে চিকন করে কেটে নিয়েছি। এটা আপনি যত চিকন করে কাটতে পারবেন স্বাদটা মনে হয় ততই ভালো লাগে। বেশি মোটা মোটা করে কাটলে হয় কি স্বাদটা খুব ভালো আসে না, তাই চেষ্টা করবেন একটু চিকন করে কেটে নিতে। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, এটা আমি কিউব করে কেটে নিয়েছি, একটু ছোট করে কিউব করে। প্রথমে বাঁধাকপিটাকে আমি সুন্দরভাবে ধুয়ে নিব এবং ধুয়ে এটাকে প্রথমে গরম পানি দিয়েছি। গরম পানিটা যখন বলক এসে পড়েছে তখন আমি এটাকে দিয়ে দিয়েছি একটু সিদ্ধ করার জন্য। আমি এটাকে পুরোপুরি সিদ্ধ করবো না, হাফ সিদ্ধ করবো। হাফ সিদ্ধ করে আমি ছেঁকে পানিটা ফেলে দিব। দেখেন আমি গরম পানিটা যখন দিয়েছি তখন যে বলক এসে পড়েছে, আমি গরম পানি যখন বলক এসেছে তখন কিন্তু দিয়েছি। আমি খুব বেশি এটাকে সেদ্ধ করবো না। এর মধ্যে আমি আলুটাকে একটু ভাজতে দিয়ে দিলাম। আলুটাকে আমি এখানে আস্তে আস্তে খুব কম আঁচে আস্তে আস্তে করে ভাজবো, হালকা যাতে একটু সিদ্ধ হয়। কারণ পাতাকপিটা মনে করেন আমরা এটাকে বাঁধাকপি বলি, পাতাকপিও বলি, এটা হয় কি তাড়াতাড়ি হয়ে যায়, আর আলুটা তো একটু দেরি হবে, তাই আলুটাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু এটা টেস্টও ভালো আসবে আর আমার রান্নাতেও সুবিধা হবে। দেখেন বাঁধাকপি কিন্তু কতগুলি দেখাচ্ছিল, তাই না? একবারে এখন অল্প হয়ে গেছে। আলুটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর জন্য নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আর কয়েকটি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। রান্নার জন্য দিয়েছি অল্প পরিমাণে তেল আর নিয়ে দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে। আপনি পাতাকপি বা বাঁধাকপি রান্না করার সময় তেল কমই দিবেন, কারণ এটার মধ্যে হয় কি তেল একটু বেশি দিলে অনেক বেশি দেখা যায়। এইসব রান্না একটু তেল কম হলেই হয়, আর খুব বেশি তেল দরকার হয় না। আমি পেঁয়াজটাকে একটু হালকা করে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আমি খুব বেশি ভাজবো না, কারণ হয় কি এটা ভাজি টাজির মধ্যে যখন আপনি মানে পেঁয়াজটা ব্যবহার করেন তখন চেষ্টা করবেন কম ভাজতে, ওইটাই কিন্তু স্বাদটা ভালো হয় বেশি। হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি আমার আলুটা দিয়ে দিব। ভেজে রাখা আলুটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে সেদ্ধ করে রাখা পাতাকপিটা আমি এটার মধ্যে দিয়ে দিব। আপনারা এই পাতাকপি বা বাঁধাকপি আপনারা যেটাই বলেন না কেন, এটা কিন্তু আপনার ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে তেমনি রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগে। আপনারা অবশ্যই এটা রান্না করে ট্রাই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমাদের বাসাতে সবাই খুব পছন্দ করে এই ভাজিটা। শীতের দিন আসলে আমরা খুবই আগ্রহের সাথে অপেক্ষা করি যে কখন নতুন আলু উঠবে, কখন এই পাতাকপিটা ভাজি করে খাবো। এখন নতুন আলু ওঠেনি, তাই আমি আজকে এভাবে করেই দেখাচ্ছি। আপনারা এভাবেই খেয়ে দেবেন, খুব মজা হয় ভাজিটা।
দেখেন ভাজিটা আমি পাতাকপিটা এরকম সেদ্ধই, কিন্তু আমার এটা হাফ সেদ্ধ আছে। এখন এই আলুটার সাথে আমি সুন্দরভাবে মিশিয়ে, যেহেতু আলুটা এখন পুরোপুরি সিদ্ধ না, তাই আমি সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। 5 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, দেখি এটা থেকে এখন কিছু পানি বের হয় নাকি। 5 মিনিট পর যখন আমি ঢাকনা খুললাম, তো দেখলাম হালকা হালকা একটু পানি দেখা যাচ্ছে। যেহেতু এটা সেদ্ধ করে আমি ছেঁকে রেখেছি, তবু এর মধ্যে কিছু পানি ছিল। এই এতটুকু হালকা পানির মধ্যে এটা আস্তে আস্তে করে আলুটা না সেদ্ধ হয়ে যাবে। আলুটা যেহেতু এখন হাত দেখেছি আমি সেদ্ধ হয়নি, তাই একটু নাড়াচাড়া করে উপর নিচে করে দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো তো সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি। আমি খুব বেশি সময় নিয়ে ঢেকে রাখবো না, তা যাতে আমার ভাজিটা লাল হয়ে যায়। ভাজিটা কিন্তু কাটার সময় যেমন কালার ছিল সবুজ সবুজ, এখন কিন্তু সেম ওই কালারই আছে। আর আমি পাতাকপি বা বাঁধাকপি যেটাই বললাম, ভাজিতে খুব কম আমি হলুদ ব্যবহার করি, যে কোনো ভাজিতেই। আজকে আমি হলুদ দিব না, এমনি দেখতে সুন্দর লাগছে। এটা যখন আমি 5 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম, ওই ভিতরে যে হালকা হালকা পানি ছিল না, পানিটা কিন্তু কমে এসেছে, মানে পানিটা নাই, খুব কম হালকা পাতলা আছে। ওটা এখন নাড়াচাড়াতে কিছুক্ষণ সময় নিয়ে করলে হয়ে যাবে। আর আমার আলুটাও কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে। দেখেন আমার আলুটা কিন্তু আমি ভেঙে দেখাই, একটা আলু ভেঙে দেখালে বুঝতে পারবেন আলুটা কিন্তু সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমার এখন আলুটা নিতে আর মানে সেদ্ধ করার জন্য বারবার ঢেকে দেওয়া লাগবে না। আমি দুইবার ঢেকে দিয়েছি, 5 মিনিট 5 মিনিট আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার রান্নাটা হয়ে গেছে, তা আমি এখন এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ভাজিটা আমি একটু নাড়াচাড়া করে দিব। এই ভাজিটা আপনি খুব বেশি ঝাল দিবেন না, কারণ পাতাকপি বলেন, বাঁধাকপি, ফুলকপি এসব ভাজিতে হয় কি সিম, এগুলি অতিরিক্ত ঝাল দিলে না ওই ভাজিটা কিন্তু খেতে মজা লাগে না। এই জন্য আপনারা এইসব ভাজিতে কম ঝাল ব্যবহার করবেন। আমি আগে দুইটা যেহেতু শুকনো মরিচ দিয়েছি, তাই এখানে 3টা কাঁচামরিচকে মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়ে দিয়েছি। আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, দেখেন পুরোপুরি হয়, পানি একটু নাই, শুকিয়ে গেছে। এখন আমার ভাজিটা সুন্দরভাবে নেড়ে চেড়ে মরিচটাও কিন্তু একটু হালকা একটু নরম হয়ে এসেছে, তাই না? এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু ধনে পাতা। এই যে শীতের সবজি, শীতের সবজির সাথে এই যে একটা ধনে পাতা, এটা একটা ফ্লেভার, এত সুন্দর একটা ফ্লেভার হয় না, আর রান্নার স্বাদকে আরো অনেক গুণে বাড়িয়ে দেয় ধনে পাতাটা। এই ধনে পাতাটা রান্নার স্বাদ, বর্তমানে কিন্তু শীতকাল, এখন এই শীতকালে ধনে পাতাটা ছাড়া যেন বাঙালিদের চলেই না। আমাদের বাসায় একই অবস্থা, শীতকাল মানেই ধনে পাতা, ধনে পাতা ছাড়া মনে হয় রান্নাটা যেন অসম্পূর্ণ রয়ে যায়। আর এই ভাজিতে ধনে পাতাটা কিন্তু খুবই ভালো লাগে। আমরা কিন্তু এই ভাজি অনেকভাবে করি, ডিম দিয়েও করে থাকি, চিংড়ি মাছ দিই, আবার এই বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে আমরা রান্না করে খাই। অন্য সময় আবার কোনো সময় অন্য কোনো রেসিপিতে আপনাদের এগুলি নিয়েও একদিন দেখাবো। আমরা অনেকভাবে এই ভাজিটা মানে এই বাঁধাকপিটাকে খেয়ে থাকি। আমার কিন্তু এখানে ভাজিটা কথা বলতে বলতে হয়ে গেল। খুব সহজেই আপনার এমন মজাদার একটা ভাজি করে খেতে পারেন। এটা শুধু আপনারা রুটি বা পরোটা নয়, ভাত দিয়েও খেতে পারেন, খুবই মজার হয়। গরম ভাতের সাথে ভাজিটা খেতে যে কি মজা লাগে, খুবই ভালো লাগে। এক মনে করেন মাছ মাংস বাদ দিয়ে এই ভাজিটা এত মজা হয় যে ভাজিটা দিয়ে আপনি অনেক ভাত বা অনেক রুটি পরোটা যাই বলেন না কেন খেতে পারবেন। খুব স্বাদের একটা ভাজি, খুবই মজার একটা ভাজি। শীতকালীন সবজির মধ্যে একটা বেস্ট একটা সবজি হলো এই বাঁধাকপি। এই বাঁধাকপিটা এত একটা ভালো সবজি যে পাকোড়া বলেন বা নুডলস বলেন বা ভাজি বলেন, যেটাই বলেন না কেন, বা যে কোনো সবজিতে দেন না কেন, এটা কিন্তু নাম্বার ওয়ান একটা সবজি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এই ভাজিটা করে খাওয়ার জন্য। তাই আমার বিশ্বাস অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো হয়ে থাকে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।